দরকার আছে। এদেশের লাখো যুবক তাদের নাম লেখাবে, সৈন্য বাহিনীতে যোগ দিয়ে তারা পাহাড়ে শান্তি রক্ষা করবে ইনশাআল্লাহ। রাজি আছেন? আমরা তো সরকার আজকে যদি আমরা এই দেশের, কারণ আল্লাহ বলছেন, জমিনের মালিক আল্লাহ, আসমান মালিক আল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই ভূমির ওয়ারিস হচ্ছে নেককাররা, কৈলপন্থীরা, ইমানদাররা। অতএব এই দেশের মুসলমানদের এক ইঞ্চি ভূমিও আমরা অক্ষত কাউকে সদা এখানে হত্যা করার সুযোগ দেবো না। এই দেশের প্রতিটি ইঞ্চি মাটির হেফাজত করা আমাদের ইমান দায়িত্ব। অতএব আমাদের যুব সমাজ আর্মির সাথে তাদের কাঁধ মিলিয়ে প্রয়োজনে কি তাদের সাথে কি শান্তি রক্ষার চেষ্টা করবে। এ বলে আমি আমার ইন্টারিম সরকারকে বলতে চাই, আপনারা সরকার হচ্ছেন এনজিও সরকার, তাই বিদেশে গেছেন, জাতীয় সংঘকে মানবাধিকার নামে এসব কাজ করছেন। গতকালকে ফিলিস্তিনে গাজায় ইহুদি।